Hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানো আমাদের চ্যানেলে এক মাস আগে একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছিলাম, অর্থাৎ আমি আমার নিজের জন্য পুরো এক মাস ব্যাপী ইউটিউবারদের পাঁচজন ইউটিউবারে কমেন্ট করবো, সে তাদের রিয়াকশন আসে কিনা সেটা দেখব। এবং সেখান থেকে আমি এই দেখো তো আমাদের এই লেভেল আপ পাস কিন্তু আমি গিফটে পেয়েছি। তো কে আমাকে গিফট করলো তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো let's start our today's video. তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে আসলাম ভিডিওতে। এবং প্রথমে ছিল আমাদের রাত ভাই, অর্থাৎ বাংলাদেশ টপ ওয়ান ভাই। তো এর ভিতরে আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো, আর আমি কিছু কথা তোমাদের বলি, সেটা তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। আমি পুরো এক মাস যাবত প্রত্যেক দিন আমি প্রতি পাঁচজন ইউটিউবারের আমি তাদের ওল্ড যে ভিডিওটা ছিল সেখানে আমি রেগুলার একটি করে কমেন্ট করে গিয়েছি গাইস। তোমরা আমার তাদের পুরাতন ভিডিওটা গিয়ে তোমরা দেখতে পারো যে FF Mushfiq ভাই নামে যে চ্যানেলটা আছে, যে কমেন্টগুলো করেছে সেটি প্রতি একদিন অন্তর অন্তর পুরো এক মাস ব্যাপী। গাইস তোমরা বুঝতে পারতেছো, পুরো এক মাস ব্যাপী আমি তাদের চ্যানেলে কমেন্ট করেছি। তো এখান থেকে কারা রিয়াকশন দিয়েছে এবং কে দেয়নি তোমরা দেখতেই কিন্তু পেয়েছো যে আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের আইডি থেকে কোনো রিয়াকশন বা কোনো কিছু পাইনি, অর্থাৎ তিনি কিন্তু আমাদের লেভেল আপ পাসটা গিফট করেনি। তো চলো এখন আমরা দেখি যে আমাদের প্রিয় তালহা ভাই এর ভিতরেই আমাদের কোনো রিয়াকশন বা কোনো কিছু দিয়েছে কিনা। তো এখানে কিন্তু তালহা ভাইয়ের দিক থেকেও আমরা কোনো রিয়াকশন পাইনি। তোমাদের আরও আরেকটি কথা বলি, আমি যদি চাইতাম বা আমি কিন্তু অন্যভাবেও তাদের সাথে যোগাযোগ করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি তাদের প্রত্যেক তোমার পুরাতন যে ভিডিও আছে সেই ভিডিওগুলোতে কমেন্ট করে তাদের দিক থেকে কোনো জাস্ট একটা লাভ রিয়াক্ট করে কি এতটুকু দেখার জন্য, হয়তো আমার কমেন্টে একটা বোঝা মিস্টেক হয়ে গিয়েছিল, সেটা আমি পরবর্তীতে গিয়ে বুঝতে পেরেছি। তবুও আমি আমার যেটা কমেন্ট ছিল সেই কমেন্টই পেস্ট করে দিয়ে গিয়েছি প্রতি একদিন অন্তর অন্তর। তো এখান থেকে আমি কোনো জায়গায় পাইনি। রোস্টেড গেমিং ওয়াইটি এখান থেকে তোমরা দেখতে পারছো, রোস্টেড গেমিং ওয়াইটি থেকেও কিন্তু আমি ভাই কোনো কিছুই পাইনি ভাই। তো তোমরা মনে করো না যে এই যে তিনজন চলে গিয়েছে এদের কাছ থেকে আমি কোনো কিছুই পাইনি। তো এখানে তোমার যে ইটস কাব্য ভাই, ইটস কাব্য ভাইয়ের আইডি থেকেও আমরা তুমি এখানে সবগুলো দেখো, ঠিক আছে। আমি তোমাদের সাথে আরো কিছু কথা বলি যে এর ভিতরে কিন্তু 24 তারিখে গিয়েছে রোড টু গ্লোরি নামে একটা tournament, official free fire tournament. তো সেখানে কিন্তু আমাদের সকল প্রিয় ইউটিউবাররা অংশগ্রহণ করেছিল। ভাইরা আসলে সত্যি কথা যেটা, ভাইরা অনেক বিজি থাকে, যার কারণে এরকম ছোটখাটো জিনিসগুলো তাদের নজরে আসে না। এ নিয়ে আমার কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই গাইস। তো তোমাদের কি মনে হয় যে পুরো এক মাসে কি আমি একটা লাভ রিয়াক্ট পাওয়ার যোগ্য ছিলাম না? কি কি তোমাদের মন থেকে আশা করা যায়? তো তোমরা এখান থেকে দেখতে পারছো যে আমরা কিন্তু স্কাবো ভাইয়ের দিক থেকে কোনো রিয়াকশন পাইনি। তো এখানে মিস্টার ট্রিপলার ভাই, মিস্টার ট্রিপলার হচ্ছে বাংলাদেশের মানে ফেমাস একজন ইউটিউবার, তিনি আমাদের সকলের প্রিয়। সো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আমি জাস্ট একটু ফাস্ট করে দিয়েছি, তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য। তো এখান থেকেও আমি আসলে কোনো রিয়াকশন পাইনি গাইস। তাহলে তোমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে তাহলে লেভেল আপ পাসটা আসলো কোথা থেকে? তো মূলত ঘটনাটা তখনই ঘটে যখন আমি এই কমেন্টগুলো করে যাচ্ছিলাম এবং মাঝে এই সময় আমি ওয়ার্ল্ড থেকে একটি কাস্টমে অ্যাড হই এবং সেখান থেকে পরিচয় হয় তানজিম নামে একটি ছেলের সাথে। আল্লাহ বলে না, যার কেউ থাকে না তার আল্লাহ থাকলেই যথেষ্ট। তো আমি তো জাস্ট ইউটিউবার ভাইদের কাছ থেকে একটা লাভ রিয়াক্ট আশা করছিলাম, আরে এ বান্দা তো আমার পুরো একটা লেভেল আপ পাস মেরে দিয়েছে গাইস। তো এটা আসলে বলে না যে মেঘ না চাইতেই বৃষ্টি, তো এমনই। এই হচ্ছে সেই বান্দা যার কাছ থেকে আমি লেভেল আপ পাসটা পেয়েছি। তো এমন রেগুলার বেসিকে কমেন্ট করা কতটা যৌক্তিক ছিল এবং তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, বা এটা করে আমি কোনো কিছু না পাওয়ার কারণটা কি, বা তোমাদের কাছে কি মনে হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও, এবং এমন বন্ধু তোমাদের কাছেও রয়েছে কিনা সেটা অবশ্যই বলে যেও, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্ত গাইস, আল্লাহ হাফেজ।